তোমার নির্মল খুব সুন্দর।
এই নাহারের ঠাকুমাকে আমি বোঝাবো।
শাড়িটা খুলে যাচ্ছে, কোনো একটা ঘরে গিয়ে ঠিক করে নি। পুনম দেবী, পুনম দেবী আপনি এখানেই আছেন? আসলে আমার শাড়িটা খুলে যাচ্ছে, একটু ঠিক করে নেব?
হ্যাঁ হ্যাঁ করে নিন না, আমিও তো তাই করছিলাম। হ্যাঁ করে নিন।
পুনম দেবী আপনি একটু হেল্প করুন না, একা পারছি না।
হ্যাঁ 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 নিশ্চয়ই। দেখুন ঠিক আছে।
হ্যাঁ thank you.
হ্যাঁ
আরে আমার আংটিটা
এই নিন আপনার জিনিস, আপনি কষ্ট করবেন কেন?
আসলে লুজ তো, তাই পড়ে গেছে। Thank you so much. আচ্ছা আমি বাইরে যাচ্ছি, সবাই ওয়েট করছে।
আপনি যান, আসছি এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে।
এবার হবে আসল খেলা শুরু, এবার জমবে মজা।
একটু কাছে আসুন স্যার, আর একটু। আরে স্যার আপনারই তো স্ত্রী, কাছে যান। আরে স্যার কি করছেন, একটু ভালো করে একটা পোজ দিন না কাছে এসে। হ্যাঁ গুড।
আরশি,
তোমরা দুজনই না এক নম্বরের বোকা। সরো।
আরশি পড়ে যাবে, আস্তে।
দাদা ফটো তোলো।
নাহার বাঁচাও আমাকে।
কি হলো নাহারবাবু?
হ্যাঁ হ্যাঁ, কিছু না, হয়তো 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 পোকা ছিল।
আরে এই আলো কি করে চলে গেল? প্রতীক, পিঙ্কু, গিয়ে একটু দেখ।
আহ, সস্তায় হল নিলে তো এরকমই হবে না, কখনো লাইট চলে যাবে, কখনো এসি চলবে না।
আরে নরেশবাবু চিন্তা করবেন না, এটা তো আমাদের হাতে নেই, চলে আসবে।
আমি জেনারেটর অন করাচ্ছি, দু মিনিট।
নাহার বাঁচাও আমাকে।
রুহি, আমার কিছু জরুরি কাজ আছে, তাই আমায় বেরোতে হবে।
এভাবে হঠাৎ কেন? ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি। সরি রুহি।
রুহি, কিছু খেয়ে নে। নাহার জামাইবাবু কোথায় গেল?
ও হঠাৎ কিছু কাজ চলে এসেছে তাই চলে গেলেন।
যা, যার রিসেপশন সেই হাওয়া হয়ে গেছে। এমন কি দরকারি কাজ পড়ে গেল?
আহা, এত গরম রুহি, দেখ এত গরম, এসি বন্ধ, এত ভারী গয়না আর জামা কাপড় পরে আছিস তুই, গরম লাগছে না? হ্যাঁ নে, মুছে দি সোনা মেয়ে। এবার যেই লাইট জ্বলবে তখন জমবে মজা।
চলে এসেছে লাইট, গোটা পরিবার একসাথে আছে, একটা ফ্যামিলি ফটোগ্রাফ হোক না। কি সোনি দেবী?
দিদা, কিন্তু জামাইবাবু কোনো দরকারি কাজে বেরিয়ে গেছে।
কি চলে গেছে? মানে নিজের রিসেপশনেই চলে গেছে? কি সোনি দেবী, ওর ব্যাপারটা কি? এই জামাই সবসময় মোক্ষম সময় কোথাও চলে যায়। সেদিন যখন আশীর্বাদ ছিল সেদিনও কোথায় চলে গেছিল, আর আজ আজ ওদেরই রিসেপশন আর ও চলে গেছে।
আসলে ওর মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল, আর হঠাৎ করেই তো রিসেপশনটা রাখা হয়েছে, তাই ওই কোনোভাবে ম্যানেজ করেছিল। কাজটা তো হেলাফেলা করার নয়, তাই না পুনম দেবী?
একদম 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 ঠিক বলেছেন আপনি। কোনো ব্যাপার না, আমরা বাকিরা তো আছি, এখনো তো আমরা সবাই আছি। একটা ছবি হয়ে যাক। এই যে ফটোগ্রাফার ভাই, আমাদের সবার একটা ছবি তুলে দাও। আয় মা। এই যে ফটোগ্রাফার ভাই, এই হারটা জুম করে ছবি নাও তো। হুম, দশ লাখ টাকার অভিজাত হার, তাই না দিদি?
হ্যাঁ, একদম পরিষ্কার আসা চাই। এটা আমাদের পারিবারিক হার। খুব সুন্দর করে ফটো তুলো এটার।
দিদি, আপনি ছবি তোলার আগে মুখ টুক পরিষ্কার করেননি নাকি?
কেন?
দেখুন আপনার মুখে কি সব লেগে রয়েছে। দাঁড়ান আমি দেখাচ্ছি, এক মিনিট। দেখুন আপনি।
এই এই রং কোত্থেকে লাগলো?
হে ভগবান, এ কি রকম আচরণ দিদি! সেদিন পুজোতে এরকমই করেছিলেন। আমার বেচারি নাতনিকে আপনারা ছেঁড়া শাড়ি দিয়েছিলেন, আমরা মেনে নিয়েছিলাম ঠিক আছে যাকগে, নাহারের মায়ের শাড়ি ছেড়ে দেয়া যাক। এখন এই দশ লাখ টাকার হার বলে এই নকল হার পরিয়ে দিয়েছেন আমার নাতনিকে।
এই যে এই এই গলার হারটা দিয়েছেন আপনারা?
রুহি, না পুনম দেবী, এটা হতে পারে না। এটা আসল সোনা আর কুন্দনের হার।
আমাদের বংশের হার।
তাহলে ক্ষমা করবেন দিদি, আমার তো মনে হয় আপনাদের বংশেই গন্ডগোল আছে। এই আভিজাত্যের কথা বলছিলেন আপনি, এই আপনাদের বড়লোকিপনা, আপনাদের সম্মান। সোনার হার বলে নকল হার পরিয়ে দিয়েছেন আপনি আমার নাতনিকে।
পুনম, একটু শান্ত হও।
আরে কি শান্ত হব? কেন শান্ত হব? কিসের জন্য শান্ত হব বলো তুমি? হ্যাঁ, ভালো হয়েছে সত্যিটা জানতে পেরেছি, না হলে সারা জীবন দশ লাখ টাকার হার, দশ লাখ টাকার হার এই গল্পই শুনতে হতো। দশ লাখ টাকার হার।
দেখুন পুনম দেবী, আমরা আসল হারই দিয়েছিলাম রুহিকে। রুহি, সত্যি করে বলো, আসল হারটা কোথায়?
মা, আমি জানি না, আপনি আমাকে যেটা দিয়েছিলেন এটা সেই হারটাই। আমি তো একদম সেভাবেই রেখে দিয়েছিলাম।
মিথ্যে, মিথ্যে বলছো তুমি। এই নকল হার তোমায় দিইনি আমি রুহি। দশ লাখ টাকার আসল হারটা কোথায় রেখেছো? তুমি ওই হারটা নিয়ে কিছু করনি তো?
ব্যাস সোনি দেবী ব্যাস। আগে তো খুব বলেছিলেন আপনার আমাদের রুহিকে পছন্দ, সেই জন্য আপনি আপনাদের বৌমা বানাতে চান। নিজের বাড়ির বৌমা বানিয়ে এই সম্মান দিচ্ছেন আপনি আমার নাতনিকে। ওকে সবার সামনে বলছেন ও চোর, মিথ্যেবাদী। সত্যি কথা বলে লোক, ফাঁকা কলসির আওয়াজ বেশি। খুব নাম শুনেছিলাম গোয়েঙ্কারা এই, গোয়েঙ্কারা সেই। এই যে এটাই আপনাদের সত্যি। দেখুন আপনারা সবাই, এটা দেখে কোনোভাবেই মনে হচ্ছে যে এই হারটা দশ লাখ টাকার? আপনাদের মনে হচ্ছে কি?
একে তো আমার নাতনিকে এই নকল হার পরিয়ে নিয়ে এসেছেন, তার উপরে আবার ওকে চুরির অপবাদ দিচ্ছেন আপনারা।
চুপ করুন আপনি, চুপ করুন, মুখ সামলে কথা বলুন আপনি। আমরা অনেক উচ্চ বংশীয়, আমাদের সম্মান আছে। এমনিতেই আপনার ওই বৃষ্টি নাতনিকে সহ্য করছি, এটাই অনেক। এখনই আপনার মিথ্যে অপবাদ সহ্য করব না। রুহি, সত্যি করে বলো কি করেছো তুমি হারটার?
ঠাকুমা, আমি আমি সত্যি কিছু করিনি, আমি জানি না যে এই হারটা।
মিথ্যে বলছো তুমি।
রেমা, মা তোর হারটা ভুল করে আবার এখানে ওখানে কোথাও রাখিসনি তো?
না দাদু।
দেখুন, এসব কিছু পরে দেখা যাবে, আমাদের অনুমতি দিন, আমরা আসি এবার।
আরে এইভাবে কি করে চলে যাব রতন? এটা আমাদের বংশের হারের প্রশ্ন, আমাদের মর্যাদার প্রশ্ন। আমরা হারটা নিয়েই যাব।
এই যে আপনাদের হার, যেটা পরিয়েছিলেন আমাদের নাতনিকে।
মা, এখন চলো, এসব ফালতু ঝামেলা করো না, বাড়ি গিয়ে কথা বলবো, চলো।
দাঁড়াও, আর এক পাও আগে বাড়াবে না রুহি। যতক্ষণ না তুমি আমার হার খুঁজে না পাচ্ছ ততক্ষণ না পর্যন্ত আমি তোমাকে বাড়িতে ঢোকার অনুমতি দেব না।
মা, এসব কি বলছো কি তুমি? রুহি আমাদের বাড়ির বউ, ওর সাথে তুমি এসব কিভাবে করছো?
আমাদের বংশের বউয়ের সম্পত্তি রক্ষা করা উচিত ছিল। এত মূল্যবান জিনিস হারানো যায় না।
মা, অকারণে সমস্যার সৃষ্টি হবে, প্লিজ বাড়ি চলুন।
ঠিক আছে, আর সব কথা বাড়ি গিয়েই জানতে পারা যাবে।
রুহিমা, চলো আমাদের সাথে চলো।
এখানে এত কিছু হলো, রুহির শ্বশুর বাড়িতে তো ওকে আচ্ছা মজা দেখাবে, ভালো হবে।
মা, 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 তুমি শান্ত হও, বসে কথা বলি।
বাবা, তোমরা সবাই এখানে?
নাহার, তুমি বাড়ি চলে এসেছিলে?
হ্যাঁ, ওই বাবা, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, আর ল্যাপটপ বাড়িতেই ছিল, তাই বাড়িতে আসতেই হলো। আর এখানে আসার পর জানতে পারলাম মিটিংটা ক্যান্সেল হয়েছে, তাই আমি রিসেপশনেই যাচ্ছিলাম। কিন্তু তোমরা সবাই রিসেপশন থেকে এখানে এত তাড়াতাড়ি?
মা, মা, মা
ঠাকুমা, ঠাকুমা,
মা,
শোনো, মা শোনো না, বসে কথা বলি।
মা শুনুন না।
কেন এরকম করছো?
সমর, কি হয়েছে? ঠাকুমা এইভাবে কি হয়েছে বল?
দাদা, আমি তোমাকে বলছি কি হয়েছে।
মা, মা আপনি এখানে? মা,
মা, মা কথাটা শোনো, এসো না কথা বলি।
মা কি হলো? আপনি আপনি এখানে কেন এলেন?
মা, এসব এসব কি করছো তুমি?
বলো হার কোথায় রেখেছো তুমি? বলো কোনখানে লুকিয়েছো?
ঠাকুমা, ঠাকুমা, আমি কিচ্ছু করিনি, আর আমি কেন হারটা চুরি করব?
কারণ তুমি গরিব বাড়ির মেয়ে। আমি জানি তোমরা অনেক পয়সাওয়ালা বড়লোক জহুরি লোক ছিলে, আর এখন তো টাকা পয়সা নেই, কিন্তু বড়লোকের স্বভাব তো যায়নি। তো নিজের শখ আহ্লাদ বজায় রাখতে কিছু তো করবেই, সেই জন্য চুরি করেছিলে না?
ঠাকুমা, আমি মানছি হারটা দামি, আমরা খুঁজে নেব। প্লিজ রুহির সাথে এরকম ব্যবহার করো না, প্লিজ।
মা, এসব, মা, মা কি করছো কি তুমি?
বাবা, ঠাকুমাকে বলো না।
মা, আপনি কি করছেন?
মা দাঁড়াও, মা এসব কি করছো কি তুমি?
ঠাকুমা প্লিজ, ঠাকুমা, ঠাকুমা।
মা, মা শোনো, মা, মা, মা কি করছো কি তুমি?
ছেড়ে দে আমায়। মিথ্যাবাদী তুই, মিথ্যেবাদী মেয়েকে এক জন্মে কি শত জন্মেও এই মেয়েকে বাড়ির বউ বলে মানতে পারবো না।
মা, মা এমন করো না মা। মা কি করছো কি তুমি?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আছে তোমার কাছে। আমাদের এখান থেকে সব নিয়ে চলে যাও আর আমাদের বংশের হার ফেরত নিয়ে এসো। আর যদি তুমি কাল সন্ধ্যে সাতটার মধ্যে হার না নিয়ে আসো তো নাহারের সাথে আর এই বাড়ির সাথে তোমার সম্পর্ক সারা জীবনের মতো শেষ।
দেখুন মা, মা আমার কথা শুনুন।
তুমি যদি যেতে চাও ওর সাথে তো যেতে পারো, আটকাবো না আমি। আর যদি কেউ যেতে চায় যাক, আমি সিদ্ধান্তে অটল। চব্বিশ ঘন্টা আছে তোমার কাছে, আর যদি এসো তাহলে হার নিয়ে এসো।
পুনম, নাহারের ঠাকুমার সঙ্গে এই রকম দুর্ব্যবহার করা তোমার উচিত হয়নি। এই কথাটা শান্তভাবে বুঝিয়েও তো বলা যেত। জানি না এই মুহূর্তে রুহির সঙ্গে ওখানে কি ঘটছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।